LPG সিলিন্ডারের নিচে যে ছিদ্র থাকে সেটা কি বাতাস চলাচলের জন্য নাকি আপনার প্রাণ বাঁচানোর জন্য? আর টুথপেস্টের টিউবের পেছনে যে রঙিন দাগগুলো থাকে সেগুলোর সাথে কি আপনার স্বাস্থ্যের কোনো সম্পর্ক রয়েছে? আর স্মার্টফোনের চার্জিং পোর্টের কাছে এই ছোট্ট ছিদ্রটি কেন থাকে? আর কিবোর্ডে শুধু F এবং J কিতেই কেন উঁচু দাগ থাকে, বাকিগুলোতে নেই কেন? আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনার ওয়্যার্ড ইয়ারফোনের ভেতরে একটি তার ছোট এবং অন্যটি লম্বা কেন রাখা হয়? এই সকল কিছুর উত্তর রয়েছে, তবে আপনাদের আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তবেই আপনি আজকে এই সমস্ত বিষয় জানতে পারবেন। এছাড়াও অনেক মজার বিষয় আছে যা আপনি আজকে ইনশাল্লাহ প্রথম জানতে পারবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের সবার বাড়িতে LPG সিলিন্ডার তো থাকে, কিন্তু আপনি কি কখনো তার নিচে লাগানো গোল স্ট্যান্ডের দিকে খেয়াল করেছেন এবং সেই স্ট্যান্ডে যে ছোট ছোট ছিদ্র থাকে সেগুলো কেন তৈরি করা হয়? আসলে যখন সিলিন্ডার দীর্ঘ সময় ধরে মাটিতে রাখা হয় তখন তার নিচে আর্দ্রতা বা পানি জমে যেতে পারে। যদি এই আর্দ্রতা ভেতরে আটকে যায় তবে সিলিন্ডারে মরিচা পড়ার ঝুঁকি থাকে, কিন্তু এই ছিদ্রগুলোর কারণে বাতাস ভেতরে বাইরে চলাচল করতে থাকে, যার ফলে নিচে আর্দ্রতা জমে না এবং সিলিন্ডার নিরাপদ থাকে। আর শুধু তাই নয়, যদি কখনো সিলিন্ডারের নিচ থেকে সামান্য গ্যাস লিক হয় তাহলে এই ছিদ্রগুলো সেই গ্যাসকে বের হওয়ার রাস্তা তৈরি করে দেয়, অর্থাৎ স্ট্যান্ডে গ্যাস জমে থাকে না এবং বিস্ফোরণ বা চাপ বাড়ার ঝুঁকিও কমে যায়। তো বন্ধুরা, আপনারা বাড়িতে কোন ধরনের গ্যাস সিলিন্ডার ব্যবহার করছেন? বসুন্ধরা গ্যাস সিলিন্ডার নাকি টোটাল গ্যাস সিলিন্ডার? কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনি কি কখনো আপনার স্মার্টফোনের নিচে চার্জিং পোর্টের কাছে একটি ছোট্ট ছিদ্র দেখেছেন? অনেক লোক ভাবে যে এটি ডিজাইনের অংশ, কিন্তু আসলে এর কাজ খুবই বিশেষ। এই ছোট্ট ছিদ্রটি হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন। যখন আপনি ফোনে কথা বলছেন এবং আপনার আশেপাশে অনেক শব্দ হচ্ছে, যেমন ট্রাফিক, বাতাস বা মানুষের কণ্ঠস্বর, তখন এই মাইক্রোফোন সেই শব্দ ধরে এবং ফোনে তা কমিয়ে দেয়। এর ফলে অপর প্রান্তে ব্যক্তি আপনার কণ্ঠস্বর পরিষ্কারভাবে শুনতে পায়। এমনকি আপনি যদি শব্দের মধ্যে থাকেন, এই ছোট্ট মাইক্রোফোন আপনার কলিং অভিজ্ঞতাকে উন্নত করে এবং এটাই হচ্ছে স্মার্টফোনের স্মার্টনেস। তাই পরের বার যখন আপনি ভিড়ের মধ্যে কথা বলবেন এবং অপর প্রান্তে ব্যক্তি বলে যে আপনার আওয়াজ পরিষ্কার আসছে, তখন বুঝে নেবেন এই ছোট্ট ছিদ্রেরই কেরামতি। আপনি কি কখনো কাউকে চোখ খুলে হাঁচি দিতে দেখেছেন? না, তাই তো? তাহলে ভাবুন কেন হাঁচির সময় আমাদের চোখ আপনা আপনিই বন্ধ হয়ে যায়? এটি কি কোনো অদ্ভুত অভ্যাস নাকি এর পেছনে কোনো বৈজ্ঞানিক কারণ রয়েছে? আসলে হাঁচি শুধু নাক পরিষ্কার করার জন্য নয়, বরং এটি আমাদের পুরো দেহের একটি স্বয়ংক্রিয় রিফ্লেক্স এবং এই রিফ্লেক্সের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে চোখ আপনা আপনিই বন্ধ হয়ে যাওয়া। কারণ যখন আমরা হাঁচি দেই সেই মুহূর্তে শরীরের ভেতরে প্রচণ্ড চাপ তৈরি হয়। যদি চোখ খোলা থাকে তবে এই চাপ চোখের স্নায়ু এবং রেটিনার ওপর প্রভাব ফেলতে পারে। তাই আমাদের শরীর আগে থেকেই সতর্ক হয়ে যায় এবং চোখ আপনা আপনিই বন্ধ করে দেয়। এটা যেন আমাদের শরীরের একটি প্রাকৃতিক নিরাপত্তা ব্যবস্থা, যা হাঁচির সময় আমাদের চোখকে সুরক্ষিত রাখে।
1969 সালে যখন মানুষ প্রথম চাঁদে গিয়েছিল, তখন তারা চাঁদের মাটিতে নিজেদের পায়ের ছাপ রেখে এসেছিল। এখন প্রশ্ন হচ্ছে, এত বছর পরও কি সেই ছাপ সেখানে আছে? হ্যাঁ, আজও সেই ছাপ ঠিক সেই জায়গাতেই রয়েছে। কারণ চাঁদে আমাদের পৃথিবীর মতো জিনিস নেই। সেখানে বাতাস বইছে না, বৃষ্টি হচ্ছে না, মাটি উড়ছে না। তাই যে কোনো ছাপ একবার তৈরি হলে তা বছরের পর বছর ঠিক তেমনই থেকে যায়। অর্থাৎ নীল আর্মস্ট্রং 1969 সালে যে ছাপ রেখে গিয়েছিলেন তার পায়ের, তা আজও ঠিক সেইখানেই তেমনই অবস্থায় রয়েছে। চাঁদে আজও ছাপ আছে। আর এখন আমি চাই আপনারাও আমাদের এই চ্যানেলে আপনার একটা ছাপ রেখে যান। চ্যানেলে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আপনার ছাপ তৈরি করে দেন। আপনি কি কখনো টুথপেস্টের টিউবের পেছনে সেই ছোট্ট রঙিন চৌকা দাগটি দেখেছেন? কখনো লাল, কখনো নীল বা কখনো সবুজ। বেশিরভাগ মানুষের ধারণা যে এই চৌকা রঙের উপস্থিতি ইঙ্গিত করে যে টুথপেস্ট কেমিক্যাল দিয়ে তৈরি নাকি প্রাকৃতিক। তাহলে জানিয়ে দেই, এই কথাটি পুরোপুরি নাকি ভুল। আসলে সেই রং কোনো স্বাস্থ্য রহস্য নয়, বরং মেশিনের জন্য একটি সংকেত। প্যাকিং মেশিন যখন টিউবে ভরে তখন তাকে জানতে হয় কোথা থেকে টিউব কাটতে এবং সিল করতে হবে। সেই কালার কোড শুধু এই কাজেই লাগে। আর আপনারা টুথপেস্টের গুণগত মান, উপাদান এবং আপনার স্বাস্থ্যের সাথে নাকি এর কোনো সম্পর্কই নেই। এই ফ্যাক্ট সম্পর্কে হয়তো অনেকের মতপার্থক্য থাকতে পারে। কেউ বলতে পারেন এই কালারগুলো শুধুমাত্র এর স্বাস্থ্য এবং কেমিক্যালকে নির্দেশ করে, আবার অনেকে বলতে পারেন এটি শুধুমাত্র একটা কালার কোড, এটি টুথপেস্টের একটা অংশ কাটতে এবং সিল করতে ব্যবহার করা হয়। তো আপনার ধারণা কি, এই রঙগুলো কি শুধুমাত্র কেমিক্যাল এবং স্বাস্থ্য রহস্যের জন্য দেওয়া হয়েছে, নাকি শুধুমাত্র এগুলো টিউব কাটতে এবং সিল করতে ব্যবহার করার জন্য দেওয়া হয়েছে? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি কি লক্ষ্য করেছেন আগের ক্রেডিট কার্ডগুলোর নাম্বার উঁচু করে লেখা থাকতো, কিন্তু এখন সব নাম্বার কার্ডের উপরে সোজা প্রিন্টেড থাকে। তাহলে কি প্রযুক্তি পিছিয়ে গেল? একেবারেই না, বরং আমরা আরও এগিয়ে গিয়েছি। আসলে আগে কার্ড পড়ার জন্য একটি বিশেষ ম্যানুয়াল মেশিন ব্যবহার করা হতো, যাকে ইমপ্রিন্ট মেশিন বলা হতো। কার্ডটিকে তাতে রাখা হতো, তারপর ওপর থেকে একটি স্লাইডিং মুভমেন্ট করে ঘষা হতো। এতে করে কার্ডের ওপরে উঁচু করে থাকা নাম্বারগুলো কাগজে স্থানান্তরিত হতো, যাতে লেনদেনের তথ্য রেকর্ড করা যায়। এখন যুগ বদলে গেছে, প্রতিটি কার্ডে আছে চিপ, NFC এবং স্ক্যানার সাপোর্ট। অর্থাৎ এখন মেশিনের নম্বর ছুঁয়ে দেখার কোনো প্রয়োজন পড়ে না, শুধু কার্ড টাচ করুন এবং পেমেন্ট হয়ে গেল। প্রিন্টেড নাম্বার দিয়ে কার্ড দেখতেও স্লিম এবং মিনিমাল লাগে এবং বেশি নিরাপদ হয়, কারণ নাম্বার দ্রুত ঘষে মোছে না এবং কার্ডের পরিচয় গোপন রাখাও সহজ হয়। আপনি কি জানেন স্থানীয় দোকান থেকে কেনা তালা অন্য কারো চাবি দিয়ে খোলা যেতে পারে? হ্যাঁ, কিছু সস্তা স্থানীয় ব্র্যান্ডের তালা এমনভাবে তৈরি করা হয় যে তাদের মধ্যে একই রকম চাবি কাজ করে। এগুলোকে বলা হয় কি অ্যালাইক লকস।
অর্থাৎ একটি চাবি দিয়ে অনেকগুলো তালা খোলা যায়। এতে কোম্পানিগুলো তালা তৈরি করা সহজ এবং সস্তা হয়, কিন্তু নিরাপত্তার বলি চড়ে যায়। এবার ভাবুন, আপনার কাছে যে চাবি আছে সেই একই রকম কোনো চাবি যদি কোনো চোরের কাছে থাকে, তাহলে সে আপনার বাড়ির তালা সহজে খুলতে পারবে, ভাঙচুর বা শব্দ ছাড়াই। এ ব্যাপারটি চোরেরা জানে, কিন্তু সাধারণ লোকেরা জানে না। তাই পরের বার যখন আপনারা তালা কিনবেন, শুধু সস্তা দামের দিকে না তাকিয়ে একটু ভালো মানের ব্র্যান্ডেড তালা কেনার চেষ্টা করবেন, না হলে চোর হবে কোটিপতি আর আপনি হবেন ফকির। আপনি কি কখনো কিবোর্ডের F এবং J কিতে তৈরি এই ছোট্ট উঁচু দাগগুলো দেখেছেন? এগুলো কি শুধু ডিজাইনের অংশ? একেবারেই না। আসলে এই ছোট্ট উঁচু দাগগুলো আপনার টাইপিং গেমকে প্রো লেভেলে নিয়ে যাওয়ার জন্য তৈরি করা হয়েছে। যখন আপনি টাচ টাইপিং করেন, অর্থাৎ না দেখে টাইপ করেন, তখন আপনার দুই হাতের তর্জনী আঙ্গুল F এবং J কির ওপর স্থির থাকে। এর ফলে আপনার অন্যান্য আঙ্গুলগুলো কিবোর্ডের সঠিক জায়গায় পৌঁছাতে পারে। না দেখেও আপনি দ্রুত এবং নির্ভুল টাইপ করতে পারেন। এ কারণেই শুধুমাত্র এই দুই কিতে উঁচু দাগ থাকে, যাতে আপনি কিবোর্ডের দিকে না তাকিয়ে স্পর্শ করেই বুঝতে পারবেন আপনার আঙ্গুল F এবং J কিতে রয়েছে। আপনি কি কখনো আপনার কবজির শিরাগুলো দেখেছেন? সেগুলো নীল কেন দেখায়? তাহলে কি আমাদের রক্তও নীল হয়? না, এটি একটি ভুল ধারণা। মানুষের রক্ত সবসময় লাল হয়, শরীরের ভেতরে হোক বা বাইরে। তাহলে শিরাগুলো নীল কেন দেখায়? এটি হলো একটি অপটিক্যাল ইলিউশন। যখন আলো আমাদের ত্বকের ওপরে পড়ে, তখন এর কিছু তরঙ্গ দৈর্ঘ্য ত্বকের ভেতরে প্রবেশ করে এবং কিছু প্রতিফলিত হয়ে আমাদের চোখে পৌঁছায়। নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য ছোট হওয়ায় এটি বেশি বিচ্ছুরিত হয়, এ কারণেই শিরাগুলো নীল দেখায়। আপনি কি কখনো লক্ষ্য করেছেন, যখন আপনি ওয়্যার্ড ইয়ারফোন লাগান তখন এক পাশের তারটি ছোট হয় এবং অন্য পাশেরটি লম্বা হয়? বেশিরভাগ লোক এটিকে ডিজাইনের ভুল বা খরচ কমানোর কৌশল বলে মনে করেন, কিন্তু সত্যতা এর চেয়ে অনেক বেশি চমকপ্রদ। আসলে এই ডিজাইন এসেছে 90 দশকের একটি বিশেষ সাবকালচার থেকে এবং এর সরাসরি সংযোগ রয়েছে জাপানের ট্রেন সিস্টেমের সাথে। 1990-এর দশক ছিল ওয়াকম্যান এবং MP3 প্লেয়ারের যুগ। লোকেরা মেট্রো বা বাসে ভ্রমণ করার সময় ইয়ারফোন লাগিয়ে গান শুনত, কিন্তু একটি বড় সমস্যা ছিল, ইয়ারফোনের তার বারবার গলার সামনের দিকে জট পাকিয়ে যেত, আর আপনি যদি সামান্য ঝুঁকি দিতেন পুরো ইয়ারফোন কান থেকে পড়ে যেত। তখন জাপানি প্রকৌশলীরা অ্যাস্ট্রিমেট্রিক্যাল ডিজাইনের মাধ্যমে এর সমাধান বের করেন। একটি তারকে ছোট এবং অন্যটিকে লম্বা করেন, যাতে আপনি ছোটটিকে আপনার কাছের কানে লাগান এবং লম্বাটিকে গলার পেছন দিয়ে অন্য কানে লাগান। এতে করে সুবিধা হচ্ছে সরাসরি মিউজিক প্লেয়ারের সাথে যুক্ত করা যায়। এই ডিজাইনকে বলা হয় নেক কেবল স্টাইল। আর এর সুবিধা ছিল যে যখন আপনি ইয়ারফোন কান থেকে খুলবেন তখন তা সরাসরি গলায় ঝুলে থাকবে, না পড়বে না জট পাকাবে। কিন্তু টুইস্ট এখনও বাকি। এই ডিজাইন শুধু সুবিধার জন্য ছিল না, এটি একটি স্টেটমেন্টে পরিণত হয়েছিল। জাপানে যদি কেউ নেক কেবল স্টাইলে ইয়ারফোন লাগিয়ে মেট্রোতে দাঁড়াতো, তবে এটি একটি সংকেত দিত, আমি কারোর সাথে কথা বলতে চাই না, আমি আমার নিজের জগতে আছি। ধীরে ধীরে এটি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। ওয়াকম্যান থেকে শুরু করে আইপড কোম্পানি পর্যন্ত এই অ্যাস্টিমেটিক্যাল ডিজাইন গ্রহণ করতে শুরু করে। অর্থাৎ এটি ছিল একটি সুচিন্তিত প্রযুক্তি, কোনো ভুল নয়।
তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।